আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মায়ের দোয়া ট্রেডার্সের সাথে, কিন্তু সেন্টু ভাই আছে। সেন্টু ভাই আজকে বললো আপা চুলা নতুন কিন্তু পাতিল পুরাতন, তাও কিন্তু কাজ হবে। কথার সাথে কাজের কি মিল আছে?
কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
এই অ্যালুমিনিয়ামের পাতিল নাকি এই যুগে এসে চলে না ভাই, এগুলো নাকি খ্যাত পুরনো।
আজকে যে ভাই এখন যে সমস্যা বর্তমানে বাংলাদেশে গ্যাসের সংকট কিন্তু, আর আমরা যে চুলা নিয়ে আসছি সেই চুলা কিনলে আপনি কোনো পাতলা কিনতে হবে না, আপনার বাসায় যে পাতিলা আছে এগুলো আপনি এখানে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই গোল মটল যা থাকুক, অ্যালুমিনিয়াম কাঁচ লোহা দস্তা সব।
হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি যে যে চুলাটা নিয়ে আসছি এটা যারা না বুঝে, বোকা শোকা মানুষ, গ্রামের মানুষ, তারাও বুঝবে।
আচ্ছা আচ্ছা,
আমার জানা মতে জীবনে ফার্স্ট এত আপডেট চুলা আমি দেখলাম।
তাই।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি যে চুলাগুলো ইউজ করছি, দেখেন এখানে কিন্তু টাচ দেওয়া আছে, কোনো ভলিউম নেই।
হুম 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 হুম
এখানে কিন্তু ভলিউম আছে, টাচের কোনো অপশন নেই কমানো বাড়ানোর।
হুম
আর এখানে আসেন, এটা হচ্ছে টাচ প্লাস ভলিউম, দুইটা অপশনে কাজ করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অন করে দিলাম, ফাংশনে দিলাম, এখন আঠারোশো ওয়াটে আছে।
হুম
আপনি চাইলে এখানে টাচ করে বাড়াতে পারবেন, চাইলে কমাতে পারবেন।
ওকে, হুম ওকে,
আপনার হাতে মশলা আছে, আপনি চাইলে ইনস্ট্যান্ট এটা দিয়ে কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা, দুই অপশন।
ডাবল অপশন দেওয়া আছে, ডাবল টেকনোলজিও আছে এটার মধ্যে। কারণ কি জানেন, হ্যাঁ, ইনভার্টার পাওয়ার সেভিং দেওয়া এবং হচ্ছে এনার্জি সেভিং, ঠিক আছে।
ডাবল টেকনোলজি আবার কি জিনিস? হ্যাঁ, ওকে,
আগে আসতে হচ্ছে আপনার শুধু এনার্জি সেভিং, হ্যাঁ, কাজ হবে দ্রুত, যারা না বুঝে তারা ইউজ করতে পারবে।
সময়ও বাঁচাবে, বিদ্যুৎও বাঁচাবে। আচ্ছা,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা কেউ জানে না, এটার মধ্যে কি দেওয়া আছে।
কি জানে না, কি দেওয়া আছে ভাই?
এটার মধ্যে হচ্ছে আপনার ভোল্টেজ যে কন্ট্রোল করে, একটু এদিকে আসেন আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ
যাদের এলাকায় লো ভোল্টেজ, ভোল্টেজ কম, ঠিক আছে, আপনি ভোল্টেজ চলবে এটা
হ্যাঁ হ্যাঁ, মানে ভোল্টেজ আপ ডাউন করলেও চুলার কয়েল কাটার কোনো ভয় নাই।
আপ ডাউন করুক। আর এটা হচ্ছে আপনার লো ভোল্টেজে চলবে। এখানে আসেন, এই দেখেন, এই যে ফাংশন দিলাম, এই যে এখানে ইলেকট্রিক বোল্ট, অনেক গ্রাম অঞ্চলে কিন্তু ভোল্টেজ কম থাকে, এই বাইশশো টানতে পারে না।
হুম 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 প্রেশার।
আপনি এখানে যখন টাচ করবেন অটোমেটিক দেন পাওয়ারটা চলে আসে, কিন্তু অটোমেটিক পাওয়ার ক্যাপচার করে ভোল্টেজটা কন্ট্রোল করবে এটার মধ্যে। মানে এত আপডেট চলে আমি কখনো দেখিনি, এই জন্য বললাম।
আচ্ছা আচ্ছা, মানে তখন হচ্ছে আঠারোশো ষোলোশো বা নিচের যেটা দরকার ওইটা নিয়ে নিবে।
হ্যাঁ, মানে অনেক এলাকায় গ্রামে কিন্তু ভোল্টেজ লো থাকে, আপ ডাউন করে ভোল্টেজ, তখন আপনারা ইউজ করতে পারবেন।
হুম হুম, করে করে করে।
এই একটা অপশন দেওয়া যেটা তো কোনো চুলাতে দেওয়া নেই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা,
তাহলে তো এই চুলাটা একদম খুবই কার্যকরী একটা চুলা।
হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা গ্লাস প্রোটেক্টর দেওয়া।
হুম,
যেরকম এগুলো যেরকম বাড়তি দেওয়া আছে, এটা বাইরে রাখলে ভাঙতে পারে, এটা প্রোটেক্টর দেওয়ার কারণ আপনি যদি হাত থেকে পড়ে যেভাবে বাড়িটা রেখা সহজে ভাঙবে না কিন্তু। এটা এই একটা সুবিধা আছে, এটা সম্পূর্ণ হচ্ছে প্রোটেক্টর দেওয়া গ্লাস, এটা ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না।
নর্মালি। আচ্ছা,
আর যদি এটার ওয়েট ক্যাপাসিটি, হ্যাঁ, যদি এটার ওয়েট ক্যাপাসিটি বলি আমি, এখানে তো কয় কেজি লোড দিবেন দিতে পারবেন আপনি এখানে, ঠিক আছে।
দেখতেও সুন্দর। আপনি কিছু করেন না, আপনি উইঠা খাড়ায় টাড়ায় যান না, আপনি এই কাজই করেন সবসময়।
আপনি একটু একটু দেখাই, আমি একটু দেখাই, দেখেন এই দেখেন, এই যে আপনি এখানে কয় কেজি দিবেন দেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
চুলায় কি মানুষ এত ওজন দেয়? একটা কাচের চুলায় কি মানুষ এত ওজন দেয়?
এটার মধ্যে আপনি চল্লিশ কেজি একটা কলসি বসে রান্না করতে পারবেন, এখানে গরম করতে পারবেন পানি, হ্যাঁ, একটা সুবিধা দেওয়া আছে,
পানি গরম করতে পারবে, মানে নর্মালি যেটা হয় না ইলেকট্রিক চুলায় সেটাও করতে পারবেন।
সব করতে পারবেন এখানে। মানে কি বললাম, মানে বাংলার বুকে প্রথম Niyama কোম্পানি, যেটা ওসাকা জাপানিজ টেকনোলজি এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
হুম,
কিভাবে বুঝবেন আপনারা, এখানে স্ক্যানার দেওয়া আছে, ঠিক আছে।
কিভাবে বুঝবো ভাই? হুম,
এবং আগে আসতো দুই হাজার ওয়াট, অরিজিনাল যেটা অথেন্টিক প্রোডাক্ট ওটা কিন্তু সম্পূর্ণ বাইশশো ওয়াট, ইনভার্টার পাওয়ার সেভিং দেওয়া, টাচ প্লাস ভলিউম দুইটা অপশন দেওয়া আছে।
আচ্ছা, বাইশশো আট। আচ্ছা, হুম, যে বয়স্করাও বুঝবে, ইয়াংরাও বুঝবে।
আপনি মার্কেট, হ্যাঁ ভাই, বর্তমানে কিন্তু বাংলাদেশে প্রতারক দেওয়া ভরে গেছে, মার্কেটে আমাদের মাঝে অনেক প্রতারক আছে, ঠিক আছে।
হুম হুম
যখন আপনি চুলাটা কিনবেন অবশ্যই দেখে কিনবেন, টাচ প্লাস ভলিউম দুইটা অপশন দেওয়া আছে কিনা, ঠিক আছে।
এখন কথা হচ্ছে ভাই, আপনি বললেন সব চুলায় চলবে, সরি সব হাঁড়ি পাতিল চলবে।
হ্যাঁ,
এখন সব হাঁড়ি পাতিল চলবে মানে এটা হচ্ছে ইনফ্রারেড চুলা।
ইনফ্রারেড,
এন্ড ইনফ্রারেড চুলা অনেকেই বলে বিদ্যুৎ বিল অনেক বেশি আসে,
এই জন্যই তো বললাম এটা আপডেট কেন নিয়ে আসছে কোম্পানি। আগে আসতে হচ্ছে, একটু দিকে আসেন দেখেন, এই জন্য বললাম সবাই সাবধান প্রতারক হইতে, ঠিক আছে।
বলেন। হুম
এটা কিন্তু সেম ব্র্যান্ডের Niyama, এগুলো হচ্ছে আগের চুলা।
হুম এটা কিন্তু চুলা খারাপ না, বাট মেইন কথা হইছে এটা আপডেট।
আপনি যদি আমি যদি কোয়ালিটি কম্পেয়ার না করেন দেখতে দুইটা কিন্তু সেম।
হ্যাঁ
অনেকে বুঝে না, বাজারে আসবে এটা কিন্তু অনেক প্রাইস কমে, এটার কোন লোকাল এরিয়া, এটা অনেকে সেম মনে করে সেম ব্র্যান্ড নিয়ে যাবে।
হুম আচ্ছা হুম
এটা প্রথমত ইনভার্টার ছাড়া, এনার্জি সেভিং নেই, এই চুলাগুলো বিলটা বেশি আসে।
হুম আচ্ছা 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 আচ্ছা
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু কোনো টাচে কমানোর অপশন নাই, ভলিউমে কমানোর অপশন।
হুম
এটা টাচ প্লাস ভলিউম দুইটা অপশন দেওয়া আছে, এবং কি ইনভার্টার পাওয়ার সেভিং লেখা আছে, এনার্জি সেভিং এখানে লেখা আছে।
হুম
তো আপনারা সবাই সাবধান থাকবেন প্রতারক হইতে, ঠিক আছে।
ওকে ফাইন। দুই চারশো টাকার জন্য আপনারা উল্টাপাল্টা নিবেন না।
হ্যাঁ, যেরকম অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে বলছে, মানে আগের ভিডিও থেকে, যে ভাই এই চুলাটা কমে কিনে আনছি, কমে পাইছি, নেওয়ার পর দেখা সেই চুলাটা নিয়ে গেছে হাতে করে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এখন ভাই
এখন কমের জিনিস তো কমে, বেশির জিনিস তো কমে হয় না।
তা তো অবশ্যই ভালো জিনিস কমে কেউ দিবে না আপনাকে, ভালো জিনিস ভালো দামে কিনতে হবে আপনার, ঠিক আছে।
হুম হ্যাঁ
আর এটা হচ্ছে মডেল নাম্বারটা আটশো ছেষট্টি, এইট ডাবল সিক্স মডেল, ঠিক আছে, এইট ডাবল সিক্স মডেল।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার আটশো আটষট্টি মডেল।
আটশো আটষট্টি।
Niyama ব্র্যান্ডের দুটো করে চুলা আসছে, এবং কি দুইটাই প্রাইস থাকবে ডিসকাউন্ট, ইনভার্টার দেওয়া।
এটাও ইনভার্টার।
এই যে এটা হচ্ছে ফুল টাচ বডি, ঠিক আছে।
হুম
এবং এগুলোর মধ্যে আপনি আমি চালায় দেখাই ওয়ান ফাংশন, এই দেখেন বাইশশো ওয়াট, এই ধরেন হাইতে আসে গরম করতে পারেন পানি, আমি চালা দেখাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
যেরকম এটা হচ্ছে মার্বেল ডিজাইন করা, ঠিক আছে।
হুম
এটা মডেল নাম্বার হচ্ছে আটশো আটষট্টি, হ্যাঁ ঠিক আছে, তো ছেষট্টি।
এই যে প্রত্যেকটার মডেল নাম্বার কর্নারে দেওয়া, প্রত্যেকটা চুলার মডেল নাম্বার এরকম দেওয়া থাকবে বডিতে।
ভাই আমি কি বললাম যে আপনি এই চুলাগুলো বাইরে রাখলে ভাঙবে, এটা বাইরে রাখলে ভাঙবে না, গ্লাস প্রোটেক্টর দেওয়া আছে।
হুম হুম তবে আপনারা চেষ্টা করবেন, এগুলা কিন্তু হিটপ্রুফ গ্লাসের, নর্মালি আগুনের তাপে এটা ফাটার কোনো ভয় নাই। শুধু আপনারা কোনো কিছু দিয়ে জোরে বাড়ি দিবেন না বা উপর থেকে নিচে ফেলে দিবেন না।
এছাড়াও কোম্পানি থেকে তিন বছরের গ্যারান্টি আছে, তিন বছরের মধ্যে ভাঙা ফাটা বাদে কয়েল কাটে, টাচ নষ্ট হয়, ভলিউম নষ্ট হয়, আমার ঠিক কোনো টাকা লাগবে না আপনার।
কিসের কিসের ভাই? হুম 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 একদম।
আর যদি আমি কারেন্ট বিলের কথা বলি আপা, এটা হচ্ছে energy saving plus inverter power saving.
হুম এটা অনেক জরুরি। হুম
অনেক দোকানদার আছে বিক্রির জন্য বলবে সারাদিন রান্না করবেন দুশো টাকা আসবে কারেন্ট বিল, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, ঠিক আছে।
না সারাদিন ভাই চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা রান্না। হ্যাঁ
এটা হচ্ছে আপনার এক ঘন্টা ইউজ করলে এক ইউনিট খরচ হবে।
আচ্ছা
যদি আপনার বাসায় ইউনিট আট টাকা হয়, তিন আটা চব্বিশ, আপনি তিরিশ দিন ইউজ করবেন এক ঘন্টা করে প্রতিদিন, মাসে দুশো চল্লিশ টাকা কারেন্ট বিল আসবে আপনার,
হ্যাঁ। আর যদি ডেলি তিন ঘন্টা করেন, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, আপনি তাহলে ওইভাবে হিসাব করবেন, ওইভাবে হিসাব করবেন, এটাই
ছয়শো পঞ্চাশ টাকা আসবে, ওইভাবে আসবে আপনার, ঠিক আছে। যে বলবে সারাদিন রান্না করবেন দুশো পঞ্চাশ টাকা, মিথ্যা কথা।
না।
এক ঘন্টা ইউজ করবেন প্রতিদিন, সারা মাসে আপনার দুশো পঞ্চাশ টাকা কারেন্ট বিল আসবে এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা এক ঘন্টার হিসাবে।
এক ঘন্টার হিসাব, হ্যাঁ, এক ঘন্টা এক ইউনিট খরচ হয় এটা।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনারা যারাই নেবেন অবশ্যই অথেন্টিক ব্র্যান্ড কিনা দেখে নেবেন আপনারা, ঠিক আছে?
হুম, কোয়ালিটি যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, কারণ কি ভাই আপনি আমারে বলতে পারেন যে ভাই সেম প্রোডাক্ট বাজারে কম দামে আছে, আরে কম দামে কি দিচ্ছে আপনাকে, আপনি তো দেখে নেবেন।
হুম, সেটা দেখেন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু ইনভার্টার ছাড়া, এনার্জি সেভিং ছাড়া।
হুম, এটা ভাইও কমে দিতে পারবে, অন্যরা যেমন কমে দিতে পারবে, এটা সেন্টু ভাই নিজেও কমে দিতে পারবে।
এটার প্রাইস হচ্ছে আপনার মানে আকাশ পাতাল ডিফারেন্স। একটা নর্মালি স্টার প্লাজার দাম হচ্ছে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, স্টার প্লাজা এখানে লাগানো আছে, ওটা হচ্ছে ইনভার্টার,
হ্যাঁ হ্যাঁ, এটার কাজ হবে আপনার বিদ্যুৎ ব্যালেন্সও করবে, আবার হচ্ছে বৈদ্যুতিক খরচও কমাবে।
বিদ্যুৎ ব্যালেন্স করবে। আর আবার এই অপশনটা কোনো ছিল আমাদের দেওয়াই নেই, এই অপশনটা যেটা এটার মধ্যে করে নিয়ে আসে, আপনার বিদ্যুৎটাকে ব্যালেন্স করবে, এটা এটা কোনোটার মধ্যে নাই, ঠিক আছে?
হুম, ইয়েস, ওকে।
দেন পানি কিন্তু গরম হয়ে গেছে, ঠিক আছে?
দেখেন পানি ধোয়া উঠবে আস্তে আস্তে করে, আমরা আমরা দূরে সরিয়ে দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, বুদবুদ।
পানি কিন্তু দেখেন, টাকা দেখেন একটু, পানি গরম হচ্ছে, ঠিক আছে?
হুম,
আর আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে?
এখন বলেন আমরা স্কোয়ার এইটাই নেই যেটা মার্বেল মডেল বললেন, অথবা এটা কোনটার দাম আগে জানবো?
হ্যাঁ, মায়ের দোয়ার পক্ষ থেকে অল টাইম ধামাকা ডিসকাউন্ট দিই আমরা।
হ্যাঁ, আর আপনি খুব ভালো করে জানেন সেন্টু ভাই, আমার চুলা আমার আম্মুর চুলা মায়ের দোয়া থেকে।
আজ আর আপনার অডিয়েন্স যারাই নেবে আমার থেকে নেওয়া, হ্যাঁ, তো আপনার অডিয়েন্স যারা আছে ধামাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, সো হ্যাঁ, চুলার ব্যাপারটায় আপনি এই জিনিসটা খেয়াল রাখেন, প্রাইজের ব্যাপারটা, ঠিক আছে?
যেরকম এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার একশো টাকা
হুম, ওকে, মডেল নাম্বার আটশো আটষট্টি,
আটষট্টি, আর এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা, মডেল নাম্বার আটশো ছেষট্টি।
হ্যাঁ, কিন্তু এইট ডাবল সিক্স, এটা কিন্তু মডেল ইস্যু না, এটা হচ্ছে আপনার কোয়ালিটি ইস্যু, ঠিক আছে?
হ্যাঁ, পার সেভেন। হ্যাঁ, তারপর আমি মডেলটা মেনশন করি যেন কেউ কোনো কারচুপি করতে না পারে।
হ্যাঁ, কারণ এটার মধ্যে কি হলো, এটা কিন্তু কপি প্রোডাক্ট আছে, কিন্তু আপনি কম্পেয়ার না করলে বুঝবেন না কখনো।
হুম হুম, বুঝবেন না।
যারা কম্পেয়ার করতে চান আমার দোকানে আসবেন, আমি কম্পেয়ার করে দেখা দেবো আপনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
তো যারা আপনার অডিয়েন্স যারাই আছে, যারাই নিবে অর্ডার করবে, ধামাকা ডিসকাউন্ট এক হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবেন।
হুম হুম, কোনটা তাহলে? এই এই চুলাটাই চার হাজার একশো, চার হাজার আটশো।
চার হাজার একশো, চার হাজার আটশো। হ্যাঁ, মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশো, পাঁচ হাজার আটশো।
চমৎকার,
যারা নেবেন এক হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার একশো, চার হাজার আটশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে। আমাদের পানি কিন্তু গরম হয়ে গিয়েছে।
আর যারা আমার সরাসরি শোরুমে আসবেন, আমার শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, গেট দা ঢুকে হাতে ডান দিকে চলে আসবেন, বাম পাশে একটা দোকান পরে মায়ের দোয়া ট্রেডার্স, ঠিক আছে?
হুম হুম
এই যে দোকান নাম্বার একশো আঠাইশ।
হুম,
আর আমাদের একটা শোরুম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, ষোলো নম্বর গলি, উনসত্তর নম্বর দোকান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নিউ সুপার। ওখানেও গেলে আপনারা এই ধরনের হোম অ্যাপ্লায়েন্সের পাশাপাশি আরো আদার্স ক্রোকারি জিনিস পাবেন।
হ্যাঁ, আমাদের নাম দুইটারই সেম, মায়ের দোয়া, এবং কি আমাদের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, প্রয়োজন আপনারা ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর একটা জিনিস বলি, এই যে অ্যাডভান্স করতে হয় যে ফাইভ হান্ড্রেড টাকা, এই টাকাটা অবশ্যই পাঠানোর আগে দরকার হলে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন যে এটা আসলে মায়ের দোয়া ট্রেডার্স কিনা।
দেখে নেবেন, হ্যাঁ। আর এছাড়াও আমরা কিন্তু ঢাকার মধ্যে অ্যাডভান্স নেই না, ঢাকার বাইরে শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সেন্টু ভাই। তবে সেন্টু ভাইয়ের দোকান থেকে এর বাইরে কারো যদি হচ্ছে গিয়ে এই ধরনের হাঁড়ি পাতিল, তারপরে হচ্ছে এখন যে হাঁড়ি পাতিলগুলা বের হইছে, প্লাস হচ্ছে গিয়ে ব্লেন্ডার, তারপরে হচ্ছে প্রেসার কুকার ইলেকট্রিক বা রাইস কুকার, মাল্টি কুকার, যা লাগুক ভাই, আপনাদের যা লাগবে আপনারা অবশ্যই ভাইকে নক দিবেন। দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।